কারো মাহফিলে লোক বেশি হলে কয় বাড়া দিয়ে আনছে, এরকম বলে না? আচ্ছা, আপনার মাথায় কি কিছু আছে? আচ্ছা বলেন তো, mizanur rahman azhari যশোরে মাহফিল করছে, মিডিয়া বলছে 15 লাখ মানুষ হয়েছে, বলছে না? আচ্ছা, 15 লাখ মানুষে ভাড়া দিয়ে আনা আদৌ কি সম্ভব? আর টাকাগুলো যদি দিয়া থাকে তাহলে এই 15 লাখ মানুষের টাকা পৌঁছাইতে কত লাখ মানুষের দরকার? বাড়িয়ে বাড়িয়ে যাওয়া লাগবে না নাকি? নিবন্ধন ছাড়া টাকা দেওয়া যাবে না, নিবন্ধন কইরা দেওয়া যাবে? তো নিবন্ধন কইরা দেওয়া লাগলে কয়দিনে দিবে? প্রত্যেকটা মোমেনকে আল্লাহ বলছেন ভাই ভাই হইয়া চলো। একজন মোমেন আরেকজন মোমেনের আয়নার মতো। তাহলে বোঝা গেল আমি আর আমার ভাইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। আয়নার সামনে দাঁড়াইলে আমাকে যেমন দেখা যায়, আমার ভাই আরেকজন সেও আমার মতো। এরপরও চায়ের স্টলে বৈশা বৈশা সারাদিন মানুষের গীবত করে, এমন মানুষ এই এলাকায় নাই। মসজিদের ইমাম যারা আছেন অনুরোধ করে দিয়ে যাই, কখনো দোকানে বৈশা চা খায়েন না। কারণ আপনি যে দোকানে বৈশা চা খান, এতে করে আপনার মর্যাদা কখনো বাড়ে না, এটা বরং কমে। কথা কন না কেন? কমে না? আসরের নামাজের পরে ইমাম সাহেব চা খাইতে গেছে দোকানে, সভাপতি সাহেবের সাথে গেছে, সেক্রেটারিও গেছে, এলাকার অন্য অন্য লোকেরাও আইছে। এবার হুজুর যখন ঢুকতেছে, চা খাবে হুজুর সভাপতিরে নিয়া। এর আগেই দুই একজন ঢুকে আছে, তারা বিড়ি টানতাছে। একজন কয়, বেটা হুজুর আইছে তো বিড়িটা থামা। হেতে হাসি দিয়া কয়, অসুবিধা নাই, আমাদের হুজুর আমাদের কাছের লোক, হুজুর এগুলা মাইনটেন করে না। এবার ইমাম সাহেব হুজুর হাসি দিয়ে আর কি করবো, কয় হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, চলুক। যেই হুজুর চা খাইতে গিয়া বিড়িখোরের পাশে বৈশা চা খায়, এই হুজুর কিয়ামতের আগে বিড়ির বিরুদ্ধে ওয়াজ করার কোনো অধিকার নাই। হুজুর খানকা থেকে বাইরে হয়েছে, খাবার আনতে যাবে অথবা কোথাও যাবে, দাওয়াতে যাবে। রাস্তায় যাওয়ার পরে একজন মহিলার সাথে দেখা, মহিলার জামাই বিদেশ থাকে। হুজুর তো এই গ্রামের লোক, সবাই রে চিনে। সালাম কালাম হয়ে গেছে মহিলার সাথে, আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন? কয় আলহামদুলিল্লাহ। কয় আপনার ভাইয়ের কি খবর? বিদেশ থেকে টাকা টোকা ঠিক মতো পাঠায়নি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, যেই হুজুর মহিলাদেরকে দেখলে সালাম দিয়া ভাবি কেমন আছেন জিগাইয়া খোঁজ খবর নেয়, এই হুজুরের জবান থেকে পর্দার ওয়াজ বের হইলে এলাকার মহিলারা জীবনেও পর্দা করার সম্ভাবনা না।
কথা কি ঠিক বললাম? তাহলে আগে আমাদের হুজুরদের ঠিক হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমাদের হুজুরদের মধ্যে দলে দলে দল দল আছে না না? আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, রাসূলুল্লাহর উপরে আয়াত নাযিল হয়েছে। আল্লাহ বলতেছেন, হাবিব মানুষকে জানায়া দেন, মুমিনদেরকে জানায়া দেন, তারা যেন কাঁধে কাঁধ মিলায়া চলে, একজন যেন আরেকজনের সাথে বিদ্বেষে না জড়ায়, তারা যেন মারামারিতে না জড়ায়, ফাসাদে যেন না জড়ায়। মোমেনরা একজন আরেকজনের ভাই হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর হয়েছে, 90% মুসলমান, এখনো আমরা কাঁধে কাঁধ মিলাতে পারি নাই, একজন আরেকজনের বিরুদ্ধে বিদ্বেষ আছে না না? কারো মাহফিলে লোক বেশি হলে কয় বাড়া দিয়ে আনছে, এরকম বলে না? আচ্ছা, আপনার মাথায় কি কিছু আছে? আচ্ছা বলেন তো, mizanur rahman azhari যশোরে মাহফিল করছে, মিডিয়া বলছে 15 লাখ মানুষ হয়েছে, বলছে না? আচ্ছা, 15 লাখ মানুষে ভাড়া দিয়ে আনা আদৌ কি সম্ভব? আর টাকাগুলো যদি দিয়া থাকে তাহলে এই 15 লাখ মানুষের টাকা পৌঁছাইতে কত লাখ মানুষের দরকার? বাড়িয়ে বাড়িয়ে যাওয়া লাগবে না নাকি? নিবন্ধন ছাড়া টাকা দেওয়া যাবে না, নিবন্ধন কইরা দেওয়া যাবে? তো নিবন্ধন কইরা দেওয়া লাগলে কয়দিনে দিবেন বলেন তো? মাহফিলে মানুষ যায় কোরআন শুনতে, কি শুনতে যায়? আমি আজকে ভ্রাতৃত্বের ব্যাপারে আপনাদের সাথে কয়েকটা কথা বলবো। প্রথম কথা শুনেন, কেউ যদি আপনাকে গালাগালি করে আপনি চুপ থাকবেন। আপনি যতক্ষণ চুপ থাকবেন ততক্ষণ আপনি সফল। আপনি যখন জবাব দিলেন, দিয়ে আপনি মনে করতেছেন আপনি জিতে গেছেন, কিন্তু আপনি জিতেন না, আপনি হেরে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় মোমেনদের মধ্যে প্রথম কাতারের মোমেন, রাসূলুল্লাহর উম্মতের মধ্যে আবু বকর সিদ্দিককে একটা লোকে গালাগালি করতেছে, মন্দচারী বলতেছে। হযরত আবু বকর দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, রাসূলুল্লাহ সেখানে হাজির, রহমাতুল্লিল, রাসূলের উপরে আর কোনো কেউ আসেনি, কোনো আলেম আছে, কোনো ওস্তাদ আছে, রাসূলুল্লাহ সামনে। লোকটা গালি দেয়, আবু বকর সিদ্দিক শুনতেছে, রাসূলুল্লাহ মুসকে মুসকে হাসে, কিচ্ছু বলে না। আবু বকর শুনতেছে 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 শুনতে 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 এক পর্যায়ে ধৈর্য হারা হয়েছে। ধৈর্য হারা হয়ে একটা কথার জবাব দিছে শুধু। আল্লাহ রাসূল চেহারা মোবারক কালো করে চলে যাচ্ছেন। হযরত আবু বকর সিদ্দিক দৌড়ে যায় রাসূলকে ধরে কয়, রাসূল গো, এই লোকটা এতক্ষণ আমারে গালাগালি করলো, আপনি হাসলেন, আমি শুধু একটা কথার জবাব দিতে দিতে আপনি রাগ করে চলে যান, কারণ কি? আমি তো তারে গালিও দেই নাই, শুধু কথার জবাব দিছি। আল্লাহ নবী বললেন, আবু বকর শোনো, তোমাকে যখন এই লোকটা মন্দচারী গালাগালি করতেছিল আমি হাসতেছিলাম, কারণ আমি তাকায়া দেখলাম তোমার দুই পাশে ফেরেশতারা দাঁড়ায়া তোমার পক্ষ হইয়া ওই লোকের প্রত্যেকটা কথার জবাব দিয়ে যাচ্ছিল। এই লোকটা তোমার বিরুদ্ধে খারাপ কথা বলে, ফেরেশতারা তোমার পক্ষে ভালো সাফাই গায়। সুবহানাল্লাহ বলবেন না? কারা কারা? এই লোকটা তোমার গালি দিলে ফেরেশতারা তোমার পক্ষ হইয়া গালিটা ফিরায়। আমি দেখতেছিলাম ফেরেশতারা, দুইজন ফেরেশতা দুই পাশে দাঁড়ায় দাঁড়ায় প্রত্যেকটা কথার জবাব দিচ্ছিল। ততক্ষণ তুমি চুপ ছিলা যতক্ষণ, কিন্তু তুমি যে মাত্র কথার জবাব দিলা, আমি তাকায় দেখলাম আল্লাহর ফেরেশতারা রাগ করে চলে গেছে। ও আবু বকর, ফেরেশতারা থাকে না যেখানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে না সেখানে। আপনার আমার জীবন, এই এলাকার মহিলাদের জন্য এই হাদিসের শিক্ষাটা যদি শুধু নিতে পারেন, আপনার চেয়ে সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নাই। কেউ যদি আমাকে এসে বলে যে নবী নেওয়াজ ভাই তো আপনারে গালাগালি করছে, আমার দায়িত্ব হলো বলা, ভাই গাইলেছে শেষ, এটা গেছে গা ওনার মুখের কথা, আমার এগুলো বললো না, কি বলছে, তাইলে আমি সুখী না? কিন্তু আমি যদি বলি কি বলছে, কোন সময় কইছে, কোন জায়গায় দাঁড়ায় কইছে, তাহলে এই ঝামেলাগুলি আমার মাথায় ঢুকলো নাকি ঢুকলো না? এটা কি ভালো করলেন না খারাপ করলেন? খারাপ করলেন। আপনি ভেজাল কখনো মাথায় ঢুকাবার চেষ্টা, এ কথাটা মনে রাখবেন। আমাদের বউ শাশুড়ির যে ঝগড়া হয়, শাশুড়ি তো মনে করে নিজের রানী বিলকিস, কথা ঠিক না? কথা কন না কেন? শোনেন, নতুন বউ আসে না এলাকায়, নতুন বউ যখন এলাকায় আসে, নতুন বউ কথা কইলেও দোষ, না কইলেও দোষ, হাসলেও দোষ, না হাসলেও দোষ, খাইলেও দোষ, না খাইলেও। কথা যদি না কয় তাইলে কয় অহংকারী, কথা কয় না।
যদি কথা বেশি কয়, কে কি বান্নরে চাও ধরে লইয়াছে, খালি কথা কয় বাচাল মহিলা। যদি না হাসে তাহলে কয় গান্দ্রামুখী, আর যদি বেশি আসে কয় বেয়াদব। কথা কন না কেন? যদি খায় বেশি কয় সংসার শেষ, যদি না খায় কয় জমিদারে জি বাপের বাড়ি কি খাই আইছে, আমগো বাড়ি খাইতারে না। তাহলে সব দোষ কার? পুত্রবধূর। বলেন সব দোষ কার? এখানে শেষ হয় নাই। যতদিন ছেলেরে বিয়া করাইছে না, মা বাপ ভাই বোন চাচা জেঠা সবাই ছেলের পক্ষে। ছেলে যদি 1 লাখ টাকা কামাই করে 10,000 দেয় তাও কয় আলহামদুলিল্লাহ। কিন্তু যেই মাত্র ছেলেরে বিয়া করাইছে, ছেলে যদি 20,000 টাকা কামাই করে 25,000ও দেয়, এরপরও গালাগালি পুত্রবধূরই করে, কয় পোলাটা বিয়া করার পরে খারাপ হয়ে গেছে। আপনাদের এদিকে বলে না? তবে এরকমের বলুন না লোক আজকের এলা এই মাহফিলে একজনও নাই। আপনি আরেকজনের মাইয়ার ব্যাপারে কথা বলেন, আপনার ছেলে আগে আপনি ঠিক করেন। বিশ্বাস করেন, আপনি যদি শান্তি চান ঘরে, দুইটা কাজ করবেন। কয়টা? এক নাম্বার কাজ হলো, আপনার মা যদি আপনার কাছে লাগায় যে তোর বউ বহুত খারাপ, এটা বড় ভয়ানক, এটা হুকিন নিজি, এটা এই, এটা সেই, এটা বেয়াদব, এটা সুস্কাবাজ, এটা এই সেই, আপনি শুধু বলবেন, মা তোমার মনে যেই দুঃখ আমার মনেও একই দুঃখ, আমারও মন চায় পিড়াই আছে আমরা তুইলা ফেলাই। কিন্তু সমস্যাটা হইল পিড়াইতে নিষেধ করছে কে? আসতে কয়। রাসূলুল্লাহ বলছেন যে পিডানো যাবে, তবে চেহারায় মারা যাবে না। পিডানো যাবে, দাগ লাগানো যাবে না। পিডানো যাবে কিন্তু দাগ লাগানো, আহত করা যাবে না, দাগ লাগানো যাবে না। তো এটা মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছে, এটার অর্থ হলো পিডানো যাবে তবে মেসওয়াক দিয়া। কি দিয়া? তো মেসওয়াক দিয়া পিডাইলে সারা জীবনে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। আর আল্লাহ রাসূল বলছে এটা বাঁকা হাড় দিয়া তৈরি, বেশি বাঁকা করলে কি হইব? আর যদি একেবারে ট্রাই না করো তাও সমস্যা আছে না নাই? শুনেন, বলবেন মা আমারও মন চায় পিডাই, কিন্তু পিডাইতে নিষেধ করছে কে? শুধু বললা দেখেন, কব হ্যাঁ জানি তুই বউ পাগল। বউ শাশুড়ির ঝগড়ার মূল কারণ কি আপনারা কি জানেন? জানেন না। বউ শাশুড়ির ঝগড়ার মূল কারণ হলো হিংসা। হিংসাটা হলো ছেলে যতদিন বিয়া করে নাই মায়ের আঁচলের পিছে পিছে ঘুরছে, মায়ের রুমে যায় বসে থাকছে, যেই মাত্র বিয়ে করছে এখন তো বউরের সময় দেয়, এইটা নারী হিসাবে মা সহ্য করতে পারে না।
কথা কি ঠিক বললাম? তা কামাই করে হাতে 20,000 দেয় 25,000, তাও দোষকার বউয়ের। আর বিয়া না করতে 1 লাখ কামাইয়া 10,000 দিলে আলহামদুলিল্লাহ আমার ছেলে ভালো আছে, ঠিকই দেয়, টাকা পয়সা দেয়। পরের মেয়ের দোষ দিয়া কোনো লাভ নাই। সংসার আগে ঠিক করেন। কথা শুধু শুনলে হবে না, ওয়াজের ময়দানে যায় শুধু বসে থাকলে হবে না, কথাগুলো একটু ঘরের ভিতরে নিয়ে যাবেন। আমাদের ঘরে শান্তি দরকার আগে না বাইরে শান্তি দরকার আগে? ঘরে শান্তি না থাকলে আপনি বাইরে শান্তি দিয়ে কি করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দান থেকে আসছেন 19 দিন পর। কয়দিন? এই 19 দিন পর্যন্ত রাসূলুল্লাহর ঘরে কোনো আগুন জ্বলে নাই, চুলায় আগুন নাই। বিশ্বনবী ঘরে ঢুকতে বললেন, সুনানে আবু দাউদের হাদিস, রাসূল বলেন, আমি যদি আল্লাহকে বলি উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দিতে, আল্লাহ বানায় দিবে, আমি ভাগ করে দেব, তোমরা স্ত্রীরা আরাম আয়েশে খাবা। কিন্তু আমি রাসূল তো এটা পছন্দ করি না, আমি যে অবস্থানে আছি সেটাই আমি ভালোবাসি, এই জীবন আমার ভালো লাগে, আমার কাছে কিছু আছে এই অবস্থা আমি রাসূলুল্লাহর দরবারে যেতে চাই না। আর রাসূলের স্ত্রীরা বললেন, রাসূল গো, আপনি আমাদের কাছে কোনো কৈফিয়ত দেওয়ার দরকার নাই, 19 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে নাই, আমাদের ক্ষুধার যন্ত্রণা ছিল ঠিক, কিন্তু আপনি যখন ঘরে পা দিছেন আপনার চেহারার হাসি দেখে ক্ষুধার যন্ত্রণার কথা মনে না। কিছু কিছু পুরুষ আছে ঘরে যে যায় মনে হয় যেন আজরাইল ঢুকতেছে। কথা কর না কেন? তা আপনার স্বভাব এমন কেন যে আপনি আজরাইল হয়ে ঘরে ঢুকা লাগে? আমি মুরাদনগর সুসুন্ডা ছিলাম একটা সময়, সকালবেলা ফজরের নামাজের পরে, তখন তো বেবি ট্যাক্সি আসিল, বেবি ট্যাক্সি দেখছেন না? এরকমের চালাইন না এক লোক, তার বউ, তার শাশুড়ি, তার মা সব আইছে আমার কাছে মাসালা জানার জন্য। মাসালাটা কি? মাসালাটা হইলো হেতে বেবি ট্যাক্সি চালায় মুরাদনগর কোম্পানিগঞ্জ রোডে। তো রাত্রেবেলা আইছে, খানা দানা দেরি হয়েছে, বউরে তালাক দিছে। এখন এটা রাগের মাথায় দিছে, তালাক হয়েছে কিনা? তো রাগের মাথায় তালাক দিলে কি তালাক হবে না? হবে। তো আমি বলতেছি, আচ্ছা বলেন কি বলছেন, কি করছেন? মহিলা বলতেছে, হুজুর ওর কথা আগে শুনেন, আগে আমারটা শোনেন, তালাক তো আমারে দিছে। তো আমি বললাম বলেন কি হয়েছে, কিভাবে তালাক দিছে? কয় হুজুর ঝগড়া তো লাগছে, মাথা তো গরম করছে, তালাক তো দিছে সমস্যা নাই, কিন্তু তালাক তো আমারে একা দেয় নাই। আইসা বলছে তোরে তালাক, তোর মায়েরে তালাক, তোর নানিরে তালাক, তোর 14 গোষ্ঠীরে তালাক।
কেউ রে বাদ দেয় নাই। চিন্তা করছেন? দেখেন আমাদের বাংলাদেশে তালাকগুলা সুন্নতি কায়দায় হয় না। কাজীরা আগেই তালাক লিখে লায়। একটা কথা বলে, গুরুত্বপূর্ণ কথা শুনেন, তালাক দিবে ছেলে অথবা মেয়ে, কাজীর কাছে যায় আগে বালামে লেখে না, এটা অবৈধ। এটা কেন অবৈধ শুনেন, ছেলে মেয়েকে তালাক দিল বা মেয়ে ছেলেকে তালাক দিল, তো তালাকের নোটিশ দেওয়ার সময় যদি আপনি তালাকটা লিখেন, বালামের মধ্যে যদি লিখেন, তো ম্যাক্সিমাম তালাক নোটিশ দেওয়ার 90 দিনের মধ্যে মিলে যায় নাকি মিলে না? মিলে যায়। আর মিলার অপশন আছে না নাই? কয়দিনের মধ্যে মিলতে পারে? কথা কয় না বাঙালি। 90 দিন। বলেন কয়দিন? ছেলে তালাক দেখ, মেয়ে তালাক দেখ, যদি খোলা তালাক না নেয় 90 দিন পর্যন্ত তালাকের মেয়াদ থাকে, এই 90 দিন পর্যন্ত তালাক কার্যকরী হবে না। এখন কাজী সাহেব যে বালামের মধ্যে এটা লিখলেন, তালাক কিন্তু লিখে ফেলছে, তো তারা যদি মিলে যায় কাজী সাহেবের জানার কি কোনো রাস্তা আছে? তো ওই তালাকটা কি হবে? নাম্বার 2, তালাক এভাবে দেওয়া যায় না। তালাক কিভাবে দিবে? মহিলা ভালো লাগে না, আল্লাহ পাক বলছেন ওয়াইজ হুন্না ওয়াহজুর হুন্না ওয়াদ্রিব হুন্না। আল্লাহ পাক বলছেন স্ত্রী যদি কথা না শোনে, কথা না মানে, তাকে বুঝাইতে থাকো, পরামর্শ দাও, ওয়াজ করো, ওয়াইজ হুন্না, ওয়াজ করতে থাকো, করতে থাকো, করতে থাকো, করতে করতে সোজা হয় না, এবার তুমি তার বিছানাটাকে আলাদা করে দাও। অহজুর হুন্না, বিছানা আলাদা মানে তারে বাপের বাড়িতে পাঠায় তুমি আরেক বাড়িতে থাকবা, হবে না, একই করে থাকবা কিন্তু বিছানা আলাদা হবে, তার সাথে কোনো সম্পর্ক নাই। যদি এরপরও সোজা না হয় তাহলে অপেক্ষা করো, মাসিক হবে তার, মাসিক থেকে পবিত্র হওয়ার পরে তালাক দিবে একটা। মনোযোগ আছে? খুবই গুরুত্বপূর্ণ কথা শোনেন, কয়টা তালাক দিবে? মাসিকের অবস্থা না মাসিকের পরে? যখন পবিত্রতা অর্জন করবে এক তালাক দিবে। তালাক দেওয়ার পরে যদি স্ত্রী ভয় পায় ভালো হয়ে যায়, তাকে ঘরে নিয়ে আসেন, তাওবা করেন, তাওবা করেন, তালাক উড্ড করেন, আপনার বিয়ে কোনো সমস্যা নেই। এবার অপেক্ষা করলেন কিন্তু স্ত্রী ভালো হয় না, আবার মাসিক হবে, আবার তালাক দিবেন আরেকটা। এবার দ্বিতীয় তালাক দিলেন, কয় নাম্বার তালাক? 2 নাম্বার তালাক দেওয়ার পরে অপেক্ষা করেন, যদি ভালো হয়ে যায়, হুজুরে ডাইকাইন না, মোহরানা একটা ধার্য কইরা 5000 হোক 1000 হোক, নতুন করে বিয়ে করে ঘরে নিয়ে যান, আপনার বিয়ে কোনো সমস্যা নাই। দুইজনে তাওবা করবেন, হুজুরে আনবেন, মোহরানা ধার্য করবেন, বিয়ে হয়ে যাবে।
কিন্তু যদি তবুও ভালো না হয়, অপেক্ষা করতে করতে আবার মাসিক হবে, মাসিকের পরে আবার যখন পবিত্রতা অর্জন করবে, ভালো হওয়ার আর কোনো রাস্তা আপনি দেখেন নাই, ধৈর্যের পরিচয় দিছেন, এবার 3 নাম্বার তালাক দিয়া বাপের বাটিতে পাঠাবেন, ওর রাস্তায় ও চলে যাবে, আপনার রাস্তায় আপনি চলে যাবেন, একজনের সাথে আরেকজনের কখনো আর বিয়ে জায়েজ নাই। কিন্তু একটা অপশন কোরআনের মধ্যে রাখা হয়েছে, সূক্ষ্ম বিষয়গুলা আমাদের চেয়ে বেশি জানেন কে? দেখেন আল্লাহ পাক বলছেন একটা অপশন আমি রাখলাম, সেটা হলো যদি তার সাথে অন্য পুরুষের বিয়ে হয় বা অন্য জায়গায় যদি তাদের বিয়ে হয়, তখন আবার পুনরায় তারা একসাথে হতে পারবে। সেটা কি আগে শোনেন। আপনি আপনার স্ত্রীকে তালাক দিছেন, সে তার বাপের বাড়িতে চলে গেছে, আপনি আপনার বাড়িতে। আপনার স্ত্রী বাপের বাড়িতে যে আরেক জায়গায় বিয়ে বসছে, আপনার এগুলার খবর টবর নাই, আপনিও আরেক জায়গায় বিয়ে করে ফেলছেন। আনফরচুনেট ভবিষ্যৎ এমন ঘটনা ঘটছে, উনি আবার তালাক খাইছে বা বিধবা হইছে, আপনার আবার বিয়ে করার দরকার, এবার আবার দুইজন একসাথে বিয়ে করা কি আছে, জায়েজ? কিন্তু কন্টাকে আমাদের মাজাহারুল ভাইয়ের কাছে বউ দিয়া, আপনার কাছে দিলে সমস্যা আছে? কন্টাক্ট বলেন কি? কন্টাক্ট করছে এক রাত, যেটা বোকা শোকাম মুখ দিয়া লোল পড়ে, হেতেরে দইরা বাড়িতে নিয়ে কয় বিয়া দিলাম 10,000 টাকা মোহরানা, এক রাত বউ থাকবো, এরপরের দিন নিয়ত করে রাখছে, পরের দিন তালাক দেওয়াইয়া হিল্লা বিয়া দিয়া আবার নিয়া বিয়ে দিয়ে দিবে। শুধু একজন ইমাম নয়, মুসলমানের যত ইমাম আছে সকল ইমামেরা একমত, এইভাবে হিল্লা দেওয়া জায়েজ নাই, এটা ইহুদিদের তরিকা। ইহুদিরা সকালে তালাক দিত, বিকালে হিল্লা দিয়ে আবার হালাল করত। হিল্লা শব্দের অর্থ হলো হালাল করে নেয়া বা হালাল করার পদ্ধতি। কিন্তু হিল্লা শব্দটা তখনই কার্যকর হবে যখন স্বেচ্ছায় অন্যদিকে চলে যাবে। কোনো কন্টাক্ট করে এক রাতের জন্য বিয়ে দেওয়া এটা জায়েজ নাই, এটা নোংরামি, এটা নোংরামি, এটা নোংরামি। শুনেন, মুরাদনগরের ঘটনা বলি। কোথায় বিয়া দিছে কন্টাকে, তালাক তো দেওয়ার সময় দিছে, এখন তো হালাল করতে হবে। তো এরকমের হিল্লা বিয়া দিছে এমন এক পোলার কাছে যেটা একটু বেপতারি আর কি। আপনাদের এদিকে একদম সহজ সরল, কিছু বুঝে না, এটিরে কি কয়? বেপতাইরা কয় না, বলেন কি বলে? সিদা। সিদার কাছে বিয়া দিছে, রাত্রটা থাকবে, সকালে নিয়ে যাবে। তো তারা আচ্ছা বলেন তো, সিদা হোক আর বোবা হোক, হেই কামে এক্সপার্ট না, কথা কয় না। হেতের কাছে বিয়ে দিছে, সিদার কাছে দিছে বিয়ে, মনে করছে রাত্রা রাইকা নিয়ে বসি সিধায় কিছু বুঝতো না, কিন্তু সিধায় তো আসল কামে সিধা না, কাম লাগাই লাইছে। এখন মহিলা বিপদে পড়ছে। ঘটনা শুধু এখানে শেষ নাই, এমন অবস্থা হয়েছে প্রেগনেন্ট পর্যন্ত হয়ে গেছে। আচ্ছা বলেন তো, হিল্লা যারা দেয় তাদের জিজ্ঞেস করবেন, হামেলা হইতে কি বছরের পর বছর লাগে? যে কোনো সময় আমাদের মা বোনেরা হামেলা হইতে পারে কি পারে না? পারে। তো আপনি যে এক রাতের জন্য বিয়েটা দিলেন, যদি এই রাইতে আবার যদি সে হামেলা হয়, তার পেটে যদি বাচ্চা চলে আসে, এই বাচ্চার হুকুম কি হবে বলেন তো? ইসলাম কি সহজ না কঠিন? কথায় কথায় তালাক কখনো দিবেন না। তালাক ছাড়া কি আর কিছু নাই? আপনি তার গালি দেন, বকা দেন, ধমকি দেন, কিন্তু তালাক মতো পর্যন্ত যাওয়ার চেষ্টা কখনো করবেন? শোনেন, বীর পুরুষরা কখনো বউ মারে না, বীর পুরুষরা কখনো বউরে পিডায় না, বরং অযোগ্য পুরুষেরা বউর গায়ে হাত তোলে। কারণ যারা বীর পুরুষ, হেতের বউর দরকার আছে না নাই? যেতের মাসে একবার বউর দরকার, হেতে বউরে পিডায়। কিন্তু যারা বউর ভালোবাসা প্রতিদিন পাওয়ার দরকার, তারা কখনো বউয়ের গায়ে হাত দিতে পারে না। আমাদের দেশের যুবকেরা রাসূলুল্লাহর সুন্নত পালন করে বউর কাপড় ধুয়ে দেওয়া, আর মা চাষিরা কয় হেতে একটা মাইগা, বলে কি বলে না? আচ্ছা ওই দিকে গেলাম না, কথা লম্বা হয়ে যায়, আমি কথাটা শুধু বুঝাই দিলাম। হিল্লা বিয়ে এভাবে হবে। বরুড়াতে, বরুড়া আমাদের পার্শ্ববর্তী থানা না, কথা কন না কেন? বরুড়াতে এমন ঘটনাও ঘটছে, আলেমের কাছে বউ হিল্লা দিছে, হেবেডি এত বড় আলেম পাইয়া আর যাইবনি, কাম শেষ, কাম শেষ। আমাদের নবী নেওয়াজ হুজুরের কাছে যদি কথা কন না কেন, হিল্লা দিলে হেবেডি আর যাইবনি, হ্যাঁ কোন সম্ভাবনা আছে? কব মা গো হুজুর যে সুন্দর হাসি দেয়। সাবধান করলাম, হাসার জন্য বলি নাই, খবরদার, এগুলা নোংরামি। বলেন এগুলা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলেছেন, যারা হিল্লা দেয়, যারা হিল্লা নেয়, তাদের উপরে লানত করেছেন কে? আল্লাহ পাক। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন।